আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যারা ভিসা দুর্নীতি করেন এবং যারা বাংলাদেশের প্রবাসীদের থেকে হাজার হাজার কোটি টাকা ঘুষ খান অথবা লুট করে নেন অথবা যে কোনো প্ল্যান করে নেন, তাদের জন্য অচিরেই খুব দুঃসংবাদ আসতে চলেছে। আপনাদের সাজানো গোছানো দুর্নীতি ধীরে ধীরে বন্ধ হতে চলেছে। কেন এই কথাটা বলতেছি? সকল প্রবাসী ভাই বোনেরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। কেন এই কথাটি বলতেছি প্রমাণ দেব, অবশ্যই প্রমাণ দেব। ডক্টর ইউনূস সরকার যদি আর একটি বছর টিকে থাকে, প্রবাসীদেরকে আর 5 লাখ টাকা, 7 লাখ টাকা, 10 লাখ টাকা খরচ করে আমার মনে হয় বিদেশ আসতে হবে না। হয়তো বলতে পারেন দীর্ঘ 6 মাসে তো কোনো কাজই করলো না, এরপরও কেন Zahid ভাই এত আত্মবিশ্বাসী হয়ে বলতেছেন? আত্মবিশ্বাসী হয়ে বলতেছি কারণ যে সামনে যে প্ল্যানগুলো আছে এবং এই প্ল্যানগুলো যদি বাস্তবায়িত হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের আপাতত এই যে ভিসা দুর্নীতি এটা কমে যাবে। আমাদের পেনশন দেবে কি দেবে না, রেমিটেন্স কার্ড দেবে কি দেবে না, ব্যাংক লোন দেবে কি দেবে না, এই বিষয়গুলো নিয়ে দ্বিমত থাকতে পারে, সবার মাঝে দ্বিমত থাকতে পারে। তবে আমাদের ভিসা দুর্নীতি দূর করতে হবে, এটা সরকারি আমলারাও দ্বিমত করতে পারবে না, সরকার তো পারবেই না, কেউ না, প্রবাসীরাও না। তো এখানে এই কাজটি এই জন্যই গুরুত্বপূর্ণ হয়ে গেছে এবং এই কাজটি হবে। এই কাজটি অলরেডি শুরু হয়ে গেছে, প্রথম ধাপ থেকে শুরু হয়েছে, একদম নিচের পর্যায় থেকে, পাসপোর্ট বানানো থেকে শুরু হয়েছে। একজন প্রবাসী প্রথম কাজ কি? একজন প্রবাসী হতে গেলে প্রথমে হতেছে পাসপোর্ট তৈরি করতে হয়। এই পাসপোর্ট তৈরির ক্ষেত্রে প্রথমে যে পুলিশ ভেরিফিকেশন লাগতো সেটা দূর হয়ে গেল। এছাড়াও যে পাসপোর্ট তৈরির দালাল যে দুর্নীতি করতো সেটাও বন্ধ হয়ে যাচ্ছে। পাসপোর্ট খুব সহজে অল্প দিনের ভিতরে পেয়ে যাবেন, জনগণের অধিকার এটা, এটাই বিষয়। এছাড়া যারা রিক্রুটিং এজেন্সি আছেন, ভিসা সংক্রান্ত বিষয়ে কাজ করেন, তাদের জন্য খুবই দুঃসংবাদ। আপনারা যদি ন্যায়বান নীতিবান হন তাহলে সুসংবাদ, কারণ ব্যবসা সকলের জন্য হালাল। আপনারা না থাকলে প্রবাসে যাবে কেমনে মানুষ, তাই না? আপনাদের তো অবশ্যই দরকার বাংলাদেশে। তবে আপনাদের যে দুর্নীতি করে যে হাজার হাজার কোটি টাকা ইনকাম করা বা বাড়ি গাড়ি করার যে মানে স্বপ্নটা, সেটা ধূলিসাৎ হতে চলছে। আপনাদের বৈধ পথেই ব্যবসা করতে হবে এবং ওইভাবেই ইনকাম করতে হবে। অবৈধভাবে টাকা বেশি খেতে পারবেন না। যেমন 8,500 টাকার মেডিকেল আপনি অল্প একটু আনফিট দেখিয়ে 30,000 টাকা নিয়ে নিলেন। এই যে 20,000 টাকা 22,000 টাকা যে আপনি দুর্নীতি করলেন, এটা বন্ধ হতে চলেছে অচিরেই। হয়তো একটু সময় লাগবে। ডক্টর ইউনূসের ভাষণে বলেছে যে সরকার, আমরা এখান থেকে ঠিকই বলি বাস্তবায়ন করতে হবে ডিসিদের। উনি গত পরশুদিন একটা মিটিং করেছে, আপনারা দেখেছেন, ডিসিদের নিয়ে। এখানে প্রবাসীদের এই বিষয়গুলো আছে। প্রবাসীদের এই যে রিক্রুটিং এজেন্সি বলেন বা পাসপোর্ট সংক্রান্ত বা voter ID card, NID card সংক্রান্ত বা প্রত্যেকটা বিষয় সংক্রান্ত আছে। এখানে কিন্তু এই যে ভিসা প্রসেসিং এটাও কিন্তু আছে।
যখন এজেন্সিগুলো সাবধান হয়ে যাবে, যখন এজেন্সিগুলো দুর্নীতি করতে পারবে না, তখন ভিসার দাম কমে যাবে। একটা এজেন্সি, আমি শুনেছি মালয়েশিয়া থেকে একটা এজেন্সি একটা ভিসা ক্রয় করতে লাগে হচ্ছে 70,000 সামথিং বা 78,000 টাকা এরকম লাগে। এই 78,000 টাকাতে ভিসা কিনে তারা বেচে 4 লাখ টাকা, 3 লাখ টাকা, 3.5 লাখ টাকা। তখন কি করতে হবে জানেন? 78,000 টাকাতে ভিসা কিনে 1 লাখ টাকা বিক্রি করতে পারবেন। লাভ তো অবশ্যই করতে হবে, আপনি ব্যবসা করতেছেন, লাভ করবেন না, 20,000 টাকা লাভ করবেন, করুন এরকমই। ওইভাবে লাভ করতে পারবেন না যে আপনি 1 লাখ টাকা খরচ করে 3 লাখ টাকা লাভ করে নিলেন, ওইটা বন্ধ হতে চলেছে অচিরেই। এছাড়া যারা বিদেশ থেকে ভিসা ক্রয় করেন, এখানে আরো একটি লেয়ার আছে কিন্তু, মানে এখানে আরো একটি দুর্নীতির পথ আছে। সেটা হলো বিদেশ থেকে যারা ভিসা দেন, এরা অনেক সময় ঘুষ খান, কোম্পানি থেকে ভিসা অল্প টাকা দিয়ে নিয়ে ঘুষ খান। এই গত পরশু দিনের একটা ঘটনা, একটা মেয়ে আমাকে ফোন করছিল যে উনি বলতেছেন যে ভাইয়া আসলে আমার থেকে 3.5 লাখ টাকার মতো নেওয়া হয়েছে, 3 লাখ টাকার মতো নেওয়া হয়েছে। মানে এই কুয়েতে আসতেছে, কুয়েতে আসার ক্ষেত্রে ওনার থেকে 3.5 লাখ টাকার মতো নেওয়া হয়েছে উনি যে ভিসাতে আসতেছে। অথচ হাউস ভিসা, হাউজিং ভিসা কিন্তু ফ্রিতে দেওয়া হয়। হাউজিং এর কাজে যারা আসবেন তাদের কিন্তু ফ্রিতে ভিসা দেওয়া হয়। সৌদি আরব থেকে, কুয়েত থেকে, ওমান থেকে, মালয়েশিয়া থেকে, প্রত্যেকটা জায়গাতে হাউজিং ভিসা যেগুলো, এগুলো কিন্তু ফ্রি। কোম্পানির ভিসা অনেক সময় কোম্পানি কিছু টাকা নির্ধারণ করে দেন ফি বা কিছু টাকায় বিক্রি করেন, কিন্তু হাউজিং ভিসাগুলো, হাউজিং ভিসা বলতে ওই যে বাসা বাড়িতে যে মেয়েরা কাজ করে ওই ভিসা, এগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হয়। এমনকি অনেক সময় মালিক প্লেন ভাড়া সহ দিয়ে দেয়, পুরো খরচ দিয়ে দেয়। তো একজন দালাল বলেন, দালালই বলি আমি তাদেরকে, সেই ব্যক্তি যখন সেই ভিসাটা নেয়, ফ্রিতে ভিসা নেয় মালিক থেকে, এমনকি সুযোগ সুবিধার জন্য উল্টা টাকা পায়, প্লেন ভাড়া দিয়ে দেয়, অমুক দিয়ে দেয়, তমুক দিয়ে দেয়, তাকে বিশ্বাস করে দেয়। সে কি করে, বাংলাদেশের ক্লায়েন্ট খোঁজে। ক্লায়েন্ট মানে এই যে যারা আসতে চায় বিদেশে তাদের খোঁজে, তাদের সাথে চুক্তি করে, আপনি 2 লাখ টাকা দিতে হবে, 3 লাখ টাকা দিতে হবে, এরকম চুক্তি করে সে ফ্রি ভিসাটা যে নিল সেটা তাকে দেয়, দিয়ে সে ঠিকই প্লেন ভাড়ার টাকাও খেয়ে দিল এখান থেকে, উল্টা ওই দিক থেকেও টাকা খেলো। মাঝখান থেকে কি হয়, এই যে দুর্নীতি হয়ে গেল, বিশাল আকার দুর্নীতি এটা। এইগুলো দূর করা আসলে খুবই কঠিন। সরকারের উদ্যোগ নিলে ধীরে ধীরে দূর হবে, ঠিক আছে। এই পয়েন্টে যারা দুর্নীতি করে তাদের দুর্নীতি ঠেকানো খুব কঠিন। তবুও চেষ্টা করলে চারদিকে যখন দেখবে দুর্নীতি কমে যাচ্ছে, তখন এরাও ভয় পাবে, এদের দুর্নীতিও কিন্তু কমে যাবে। তাই অবশ্যই এই বিষয়গুলো নিয়েও কাজ করতে হবে সরকারকে। আমাদের নিজেদেরও সচেতন হতে হবে। আমরা ভিডিও তৈরি করতেছি, এই যে ভিডিও তৈরি করতেছি এটা আপনাদের সচেতনমূলক ভিডিও আপনাদের সচেতন করার জন্য তৈরি করতেছি। আপনারা যখন হাউজিং ভিসাতে আসবেন তখন একটি বিষয় মনে রাখবেন, আপনাদের কোনো টাকা পয়সা লাগে না। অনেকেই শুধু ভিসা দেয়, তখন প্রসেসিং এর জন্য আপনার হয়তো বাংলাদেশে কিছু টাকা লাগতে পারে, ভিসা প্রসেসিং এবং প্লেন ভাড়া, এর বেশি কিন্তু লাগে না। অনেকেই তো এটাও দিয়ে দেন। এছাড়া যারা কোম্পানির ভিসাতে আসেন তাদের ক্ষেত্রেও কিন্তু দুর্নীতি হয়। কোম্পানি ভিসাতে আসলে হয়তো কোম্পানি 50,000 টাকা রেটে আপনাকে ভিসাটা দিয়ে দিছে, খুবই নামমাত্র একটা টাকাতে। সেই ভিসাটা একজন নিয়ে আরেকজনের হাতে বিক্রি করছে 1 লাখ টাকা, সে আবার বাংলাদেশের এক এজেন্সির কাছে বিক্রি করছে বা বাংলাদেশের এক রিক্রুটি এজেন্সির কাছে বিক্রি করছে 2 লাখ টাকা, সে আপনার থেকে নিল 3 লাখ টাকা বা 4 লাখ টাকা। এই যে এই প্রসেসে ছেলে মেয়েদের একই অবস্থা, এই ক্লিনার ভিসাগুলো এই প্রসেসেই চলতেছে। ক্লিনার ভিসা যে কোম্পানিগুলো যে বিক্রি ভিসা দেয় খুবই অল্প সামান্য একটা ফিতে ভিসা দেয়, কিন্তু এই ভিসাগুলোতেই বাংলাদেশ থেকে যখন কুয়েত আসে তখন তো 6-7 লাখ টাকা খরচ হয়ে যায় ক্লিনার আসতে, বা সৌদি আরব বা অন্যান্য দেশে যেতেও 3 থেকে 4 লাখ টাকা পর্যন্ত লেগে যাচ্ছে। তাহলে এই যে দুর্নীতি, এগুলো দূর করতে হবে, এগুলো আমাদের কাজ করতে হবে। আর এখানে আরো একটি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাংলাদেশের যে দূতাবাসগুলো আছে যে কোনো দেশে, যেমন কুয়েত আছে, সৌদি আরব আছে, মালয়েশিয়া আছে, দুবাই আছে, ওমান আছে, বা ইউরোপে যে দেশগুলো আছে, প্রত্যেকটা দূতাবাসকে দুর্নীতিমুক্ত করতে হবে। দূতাবাস যদি দুর্নীতিমুক্ত হয় তাহলে আমাদের ভিসা কম টাকায় পাওয়া সম্ভব এবং এখানে এই কাজগুলো করা সম্ভব। তাই সরকারকে অনুরোধ করব, আপনারা দূতাবাসের দুর্নীতিটা দূর করার চেষ্টা করুন, দূতাবাসে ভালো লোক নিয়োগ দিন, মনিটরিং এর ভিতরে রাখুন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তো আসলে একদম ফালতু হয়ে গেছে, কি বলবো, একদম ফালতু। তারা কোনো কাজ করে না, তারা যতটা গা এড়িয়ে চলতে পারে সেটাই কাজ করে, এটাই করে। প্রবাসী মন্ত্রণালয়ের উচিত প্রত্যেকটা দূতাবাসের মনিটরিং করা, যে সেখানে কি হচ্ছে, প্রবাসীদের হেনস্থা করা হচ্ছে নাকি দুর্নীতি করা হচ্ছে, সেখান থেকে ঘুষ খাওয়া হচ্ছে নাকি, প্রত্যেকটা মানে দূতাবাসকে ইনকোয়ারি করা, প্রতি মাসে রিপোর্ট দেখা, প্রতি মাসে প্রয়োজনে বাংলাদেশ থেকে একজন দুইজন করে ভিজিট করার জন্য পাঠানো, যে সেখানে কি হচ্ছে, কাগজপাতি চেক করা, এমনকি সেখানে প্রবাসীরা যে যারাই যাবে তাদের সাথে একটা সাক্ষাৎ করা, যে আপনাদের সেবাটা ঠিক মতো দিচ্ছে কিনা। এইভাবে যদি কাজ করে তাহলেই কেবল সম্ভব প্রবাসীদের এই ভিসাগুলো দুর্নীতি থেকে শুরু করে সকল প্রকার দুর্নীতি ধীরে ধীরে দূর করা। তা না হলে কিন্তু বাংলাদেশ সরকার যদি উদ্যোগ নেয় তাহলে কিন্তু ওই সরকারের উদ্যোগ পর্যন্ত সরকারি পর্যন্ত থেকে যাবে, মাঠ পর্যায়ে কিন্তু আসবে না। কারণ দুর্নীতি যারা করে তারা হলো চোর। চোর কিন্তু মানুষের চক্ষুর আড়ালেই করে, আপনার কাছে একদম ফেরেশতা হয়ে যাবে, কিন্তু ভিতরে ভিতরে সে কাজ করবে, অপকর্ম করবে। তাই এই বিষয়গুলো কাজ করতে হলে ধীরে ধীরেই ঠিক হবে, ধৈর্য ধরতে হবে। আমি তো বলেছি ডক্টর ইউনূস যদি 1 বছর থাকে তাহলে এটা সম্ভব, 1 বছরের ভিতরে এটা সম্ভব। 6 মাসের ভিতরে খুবই কঠিন, 6 মাসের ভিতরে অর্ধেক হতে পারে, কিছুটা কমতে পারে, তবে যদি কমা শুরু হয় ধীরে ধীরে শেষ হয়ে যাবে।
যেমন ইন্ডিয়া, নেপাল, সেই দেশগুলো থেকে 1 থেকে 1.5 লাখ টাকাতে কিন্তু বিদেশে আছে। এইগুলো রোল মডেল দেখতে হবে, এগুলো উদাহরণ হিসেবে দেখতে হবে। উদাহরণ হিসেবে দেখে আমাদেরকেও কাজ করে যেতে হবে। ইনশাল্লাহ আমরাও সফল হব। সকল প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করবো ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন, কারণ সবারই জানা দরকার গুরুত্বপূর্ণ কথাগুলো। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।